ওয়াশিংটনের আকাশে তখন রাত গভীর থেকে গভীরতর হচ্ছিল। পোটোম্যাক নদীর কালো কালি হয়ে বয়ে যাচ্ছিল শহরের পাশ দিয়ে। কিন্তু সে রাতে ওয়াশিংটনের সবচেয়ে সুরক্ষিত ভবনটিতে একটুও ঘুম ছিল না। পেন্টাগনের ভেতরে যা ঘটছিল তা জানলে সাধারণ মানুষের পায়ের নিচ থেকে মাটি সরে যেতে পারত। সেই গোপন কনফারেন্স রুমে জড়ো হয়েছিলেন আমেরিকার সবচেয়ে প্রভাবশালী জেনারেলরা। তাদের চোখে ক্লান্তি ছিল, কিন্তু ঘুমানোর কোনো উপায় ছিল না। টেবিলের উপর ছড়িয়ে থাকা স্যাটেলাইট ছবিগুলো যেন একটি অশনি সংকেতের বার্তা বয়ে এনেছিল। প্রতিটি ছবি, প্রতিটি ডেটা পয়েন্ট একই কথা বলছিল এবং সেই কথাটি শোনার জন্য কেউই প্রস্তুত ছিল না। কয়েক ঘন্টা আগে তেহরান থেকে একটি খবর প্রকাশিত হয়েছিল। তাসনিম নিউজ এজেন্সি, যা ইরানের রেভলিউশনারি গার্ডের সাথে সরাসরি সম্পর্কিত, তারা এমন একটি সংবাদ প্রচার করেছিল যা গোটা বিশ্বের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের ঘুম কেড়ে নিয়েছিল। সেই রাতে টেলিভিশনের পর্দায়, কম্পিউটার স্ক্রিনে, ফোনের নোটিফিকেশনে একটাই খবর ঘুরপাক খাচ্ছে: ইরান এমন কিছু করে দেখিয়েছে যা কল্পনাতেও আনতে পারেনি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। একটি সংখ্যা সেই রাতের সবার মুখে মুখে ফিরছিল, দশ হাজার কিলোমিটার। এই সংখ্যাটি পেন্টাগনের করিডোরে ফিসফিস করে উচ্চারিত হচ্ছিল। অফিসারদের মধ্যে এক ধরনের চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ছিল। সাধারণ মানুষের কাছে দশ হাজার কিলোমিটার হয়তো নিছক একটি পরিসংখ্যান মনে হতে পারে, একটি সংখ্যা, কতগুলো শূন্য, আর কিছু না। কিন্তু যারা সামরিক কৌশলের ভাষা বোঝেন, যারা জানেন ভূ রাজনীতির দাবা খেলায় প্রতিটি চাল কতটা গুরুত্বপূর্ণ, তাদের কাছে এই সংখ্যাটি এক ভয়ঙ্কর বার্তা বহন করে আনে। ইরান এমন একটি ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা সম্পন্ন করেছে যার পাল্লা দশ হাজার কিলোমিটার। এই পাল্লার অর্থ কি? এর অর্থ হলো তেহরানের মাটিতে বসে একটি বোতাম চাপলে মাত্র ত্রিশ মিনিটের মধ্যে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে আগুনের গোলা গিয়ে পড়তে পারে। ওয়াশিংটনের ক্যাপিটল হিল, যেখান থেকে আমেরিকা শাসিত হয়, সেখানেও পৌঁছে যেতে পারে ইরানের মিসাইল। এই চিন্তা আমেরিকান জেনারেলদের মেরুদণ্ড বেয়ে একটি শীতল স্রোত বইয়ে দিয়েছিল। এই খবর শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ইরানকে সত্যিই সক্ষমতা অর্জন করেছে? এটা কি নিছক প্রচারণা, ইরানি সরকারের বাগাড়ম্বর, নাকি সত্যি তারা এমন কিছু অর্জন করেছে যা বিশ্ব ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে? পেন্টাগনের অভ্যন্তরীণ সূত্র থেকে যে তথ্য বেরিয়ে আসছিল তা শুনলে গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা হয়। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো নীরবে এই তথ্য যাচাই করে দেখেছে। সিআইএ তাদের সবচেয়ে অভিজ্ঞ বিশ্লেষকদের এই কাজে লাগিয়েছে। এনএসএ তাদের সবচেয়ে অভিজ্ঞ স্যাটেলাইট থেকে প্রাপ্ত প্রতিটি সিগন্যাল পরীক্ষা করেছে এবং তারা যে পেয়েছে সেটা তাদের সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কাকেও ছাড়িয়ে গিয়েছে। ইরানের দাবি শুধু দাবি নয়, এটাই বাস্তব। এই গল্পের শুরুটা কোথায় সেটা বুঝতে হলে আমাদের কয়েক বছর পেছনে ফিরে তাকাতে হবে। আমেরিকা এবং তার পশ্চিম মিত্ররা ভেবেছিল ইরানকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার শিকলে বেঁধে রাখা সম্ভব। তেল বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছিল, ইরানি ব্যাংকগুলোকে আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, প্রযুক্তি হস্তান্তরের কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। পশ্চিমা বিশ্বের ধারণা ছিল এভাবে ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষাকে চিরতরে দমিয়ে রাখা যাবে। তারা ভেবেছিল অর্থের অভাবে, প্রযুক্তির অভাবে ইরান কখনোই উন্নত অস্ত্র তৈরি করতে পারবে না। কিন্তু তারা বুঝতে পারেনি যে তেহরানের বিজ্ঞানীরা অন্ধকার ঘরে বসে কি নিয়ে কাজ করছিলেন।
সিআইএ এবং মোসাদের স্যাটেলাইট চব্বিশ ঘন্টা ইরানের আকাশে চোখ রেখেছিল। প্রতিটি সামরিক স্থাপনা, প্রতিটি গবেষণা কেন্দ্র তাদের নজরদারিতে ছিল। তারা প্রতিটি যানবাহনের চলাচল ট্র্যাক করত, প্রতিটি রেডিও সিগন্যাল রেকর্ড করত। কিন্তু তারা দেখতে পায়নি যে মাটির নিচে পাহাড়ের গহ্বরে কি তৈরি হচ্ছিল। ইরানি প্রকৌশলীরা বছরের পর বছর ধরে মাটির নিচে এমন একটি প্রকল্পে কাজ করে যাচ্ছিল যা পশ্চিমা গোয়েন্দাদের রাডারে ধরা পড়েনি, এবং এখন যা বেরিয়ে এসেছে তা শুধু একটি মিসাইল নয়, এটি এমন কিছু যা সামরিক বিশেষজ্ঞদের চোখ কপালে তুলে দিয়েছে। এই প্রযুক্তির নাম ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার্ডমেন্ট সিস্টেম, সংক্ষেপে এফওবিএস। এই নামটি সাধারণ মানুষের কাছে অপরিচিত হতেই পারে, কিন্তু যারা শীতল যুদ্ধের ইতিহাস জানেন, যারা সামরিক প্রযুক্তির বিবর্তন অনুসরণ করেন, তারা জানেন এই প্রযুক্তি কতটা মারাত্মক। এটা এমন একটা অস্ত্র যা দিয়ে কথা বলতেও ভয় পান বিশেষজ্ঞরা। শীতল যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এই প্রযুক্তি নিয়ে কাজ করেছিল। তারা এমন একটি সিস্টেম তৈরি করতে চেয়েছিল যা আমেরিকার মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ অচল করে দিতে পারে। আমেরিকা তখন এতটাই ভয় পেয়েছিল যে তারা সোভিয়েতের সাথে এই অস্ত্র নিষিদ্ধ করার চুক্তি করতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন সেই একই প্রযুক্তি যা কয়েক দশক আগে পৃথিবীকে পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, সে প্রযুক্তি এখন ইরানের হাতে চলে এসেছে। এফওবিএস কিভাবে কাজ করে সেটা বুঝলে এর ভয়াবহতা আরো স্পষ্ট হয়ে উঠবে। একটু সময় নিয়ে বিষয়টা বোঝা দরকার। একটি সাধারণ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যাকে আইসিবিএম বলা হয়, সেটা যখন ছোড়া হয় তখন মহাকাশে উঠে একটি নির্দিষ্ট বক্রপথ ধরে তার লক্ষ্যের দিকে এগিয়ে যায়। এই পথ আগে থেকেই হিসাব করা যায়। কোথা থেকে মিসাইল উড়ল, কোন কোণে উড়ল, কত গতিতে উড়ল, এসব তথ্য থেকে বিশেষজ্ঞরা বলে দিতে পারেন মিসাইলটি কোথায় গিয়ে পড়বে। রাডার সিস্টেমে মিসাইল শনাক্ত করতে পারে, প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা যায়, ইন্টারসেপ্টর মিসাইল ছুড়ে একে মাঝপথে ধ্বংস করা যায়। এই কারণে গত কয়েক দশক ধরে আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। তারা ভেবেছিল এই ব্যবস্থা তাদের সুরক্ষিত রাখবে, কিন্তু এফওবিএস সম্পূর্ণ আলাদা। এই সিস্টেমে একটি রকেট তার পেটে পারমাণবিক ওয়ারহেড নিয়ে মহাকাশে উঠে যায়, কিন্তু সেটা সরাসরি কোনো লক্ষ্যে আঘাত হানে না। তার বদলে সেই ওয়ারহেড পৃথিবীর কক্ষপথে স্থাপিত হয়। ঠিক যেমন একটি স্যাটেলাইট পৃথিবীর চারপাশে ঘোরে, এই ওয়ারহেডও তেমনি ঘুরতে থাকে। দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর সেটা মাথার উপর দিয়ে ঘুরে যায়। কেউ জানে না সেটা কখন নামবে, কেউ জানে না কোথায় আঘাত হানবে। এই অনিশ্চয়তাই এফওবিএস এর সবচেয়ে বড় শক্তি। একটু ভাবুন তো, আপনার মাথার উপরে শত শত কিলোমিটার উপরে একটি পারমাণবিক বোমা ঘুরছে। আপনি জানেন না সেটা কখন নামবে, রাত, দিন, আজ, কাল, পরের সপ্তাহে নাকি পরের বছর। আপনি জানেন না কোথায় আঘাত হানবে, New York, Los Angeles, Chicago নাকি ওয়াশিংটন। এই অনিশ্চয়তাই সবচেয়ে বড় মানসিক যুদ্ধ। প্রচলিত মিসাইল উৎক্ষেপণ করলে রাডারে ধরা পড়ে যায়, প্রস্তুতি নেওয়ার সময় পাওয়া যায়, হয়তো পনেরো মিনিট নয়তো ত্রিশ মিনিট। কিন্তু যখন শত্রুর বোমা ইতোমধ্যে আপনার মাথার উপর ঘুরছে, তখন আর প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ থাকে না। এটা যেন মাথায় বন্দুক ঠেকিয়ে রাখার মতো অবস্থা।
আরো ভয়ঙ্কর বিষয় হলো এই মিসাইল যে পথে হামলা করতে পারে সেটা। আমেরিকার পুরো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা উত্তর দিকে মুখ করে বসানো। কারণটা সহজ, রাশিয়া বা চীন থেকে কোনো হামলা আসলে তা উত্তর মেরু অতিক্রম করে আসবে বলেই ধরে নেওয়া হয়েছিল। এটাই ছিল শীতল যুদ্ধের সময় থেকে চলে আসা হিসাব। সোভিয়েত মিসাইল উড়ে আসবে উত্তর মেরুর উপর দিয়ে। তাই আলাস্কা থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত বিলিয়ন ডলার খরচ করে অত্যাধুনিক রাডার এবং ইন্টারসেপ্টর মিসাইল বসানো হয়েছে। Ground based missile defence system, THAAD missile, Aegis system, এই সবকিছুই উত্তরে মুখ করে বসানো। কিন্তু দক্ষিণ দিক, সেদিক থেকে কোনো হুমকি আসবে এমনটা কেউ ভাবেনি। দক্ষিণে তো মেক্সিকো, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা, সেখান থেকে কে আক্রমণ করবে আমেরিকাকে? তাই সেদিকে কোনো সুরক্ষাই নেই। এটা একটা বিশাল ফাঁক, আর এফওবিএস ঠিক এই দুর্বলতাকেই কাজে লাগায়। এই মিসাইল পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে দক্ষিণ মেরুর উপর দিয়ে এসে আমেরিকার পেটে আঘাত হানতে পারে, কোনো সতর্কতা ছাড়াই, কোনো প্রতিরোধ ছাড়াই। আমেরিকার বিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থা এই হামলার সামনে সম্পূর্ণ অসহায়। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, ইরান এই প্রযুক্তি পেল কোথায়? একটি দেশ যার অর্থনীতি নিষেধাজ্ঞার চাপে জর্জরিত, যার মুদ্রা দিনে দিনে মূল্য হারাচ্ছে, যার বিদেশ থেকে প্রযুক্তি কেনার কোনো উপায় নেই, সে কিভাবে বিশ্বের সবচেয়ে জটিল সামরিক প্রযুক্তিগুলোর একটি অর্জন করল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে এসেছে তা আন্তর্জাতিক রাজনীতির মানচিত্রে একটা নতুন সমীকরণের ইঙ্গিত দেয়। এটা শুধু ইরানের গল্প নয়, এটা বিশ্ব শক্তির নতুন বিন্যাসের গল্প। ওয়াশিংটন পোস্ট সম্প্রতি পেন্টাগনের গোপন সূত্র উদ্ধৃত করে একটি অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে যা উঠে এসেছে তা পশ্চিমা বিশ্বের জন্য একটি দুঃস্বপ্নের মতো। ইরান একাই সাফল্য অর্জন করেনি, পর্দার আড়ালে দুটো পরাশক্তি তেহরানের পাশে দাঁড়িয়েছে, রাশিয়া এবং চীন। যে দুটো দেশকে আমেরিকা দশকের পর দশক ধরে প্রতিরক্ষা হিসেবেই দেখে এসেছে, যাদের বিরুদ্ধে পশ্চিমা জোট গঠিত হয়েছে, তারা এখন খোলামেলাভাবেই ইরানকে সহায়তা করছে। এটা একটা নতুন অক্ষশক্তির জন্ম, একটা নতুন জোটের উত্থান যা আমেরিকার একক আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ করেছে।